গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকালে দুই যা মিলে নিয়ে বসে পড়েছি পান্তা ভাত। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আমরা কি দিয়ে খাচ্ছি তোমাদের এবার দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমরা সকালবেলা পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কুমড়ো ফুল ভাজা নিয়ে বসে পড়েছি। তোমরা যদি খেতে চাও চলে আসো।
আর এখনকার দিনে পান্তা ভাতটা যে কতটা টেস্টেড তোমরা যারা খাও তারাই জানো। তো চলে আসলাম খেয়ে দিয়ে রান্নাঘরে রান্না করতে। এদিকে শাশুড়ি মা সব কিছু গুছিয়ে রেখেছে, তো চলো দেখতে থাকো কী কী গুছিয়েছে। এদিকে দেখো কুমড়ো শাকটা কেটে রেখেছে, এদিকে সবজি কেটে রেখেছে। এটা হলো চিংড়ি মাছ পেলে চিংড়ি মাছ দিয়ে হবে, বাবা গেছে বাজারে আনতে, তো যদি না পায় চিংড়ি মাছ তাহলে এমনিই করব। আর এদিকে দেখো অন্ধকার হয়ে আছে চারিদিকটা, দেখো 8টা 9টা বাজতে চললো, এখনও দেখো মনে হচ্ছে যে ভোর হলো সবে মাত্র। এদিকে জামা কাপড় সব কাচা কমপ্লিট হয়ে গেছে, তো কিছুই মনে হচ্ছে না যে আজকে আর সারাদিনে শুকোবে। দেখো এতটাই অন্ধকার। তো যাই হোক চলো আমি এবার রান্না বান্না করি। তো কি কি রান্না হয় দেখি। তো আবার এদিকে মিস্ত্রি এসছে, তো দেখো এখানে তো বেসিনে বসাবে সেই পাইপটা লাগাচ্ছে, এই কারণে দেখা যাচ্ছে না, অন্ধকার। আর এদিকে দেখো পালক আবার ঠামির কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাট সোমা এদিকে মিস্ত্রিদের জন্য চা বানিয়ে বসে আছে, ওরা আসছে না, ওদের ডাকছে, তো ওরা বলছে আর একটু কাজ করে তারপরে আসি। এখন এই বেচারা দেখো অপেক্ষায় বসে আছে কখন তারা নামবে, তারপরে তাদের দেবে চা।
রান্না বাদ দিয়ে কি করছি দেখো গো আসিয়া পালক নৃত্য।
আর এদিকে রান্না বান্না সেরে তো খাওয়া দাওয়া সেরে দেখো সব জামা কাপড় এদিক দিয়ে ভর্তি হয়ে আছে। আমি স্নান সেরে আসলাম, এখন আমারটা কোথায় মেলবো জায়গা পাচ্ছি না, কি করব। তো আমি এই উপরে টিনের চালেই দিয়ে দেবো, কারণ এই দেখো এখানে দিয়ে দিলাম। আর এদিকে বাবার এই সব জামা কাপড় দেয়া আছে, আর যেহেতু আর জায়গা নেই, পুরো একদম 3-4টে তার ভর্তি। আর মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে কাকিমণির সঙ্গে। তো আমি এই ফাঁকে স্নান সেরে আসলাম।
আর ওইদিকে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তো আমি নিজে স্নান সেরে আসলাম। তো উঠোন ভর্তি জামা কাপড়, শুধু খেয়াল রাখতে হবে এই বুঝি বৃষ্টি হলো, এই বুঝি বৃষ্টি হলো, কখন যে বৃষ্টি হয়ে যাবে নিজেও জানি না। তো এখন বারবার শুধু জামা কাপড় মেলি আর উঠাই, একবার দিয়ে আসি একবার নিয়ে আসি, এই করি সারাদিন আমার এই করতে করতে কেটে যায়। তারপরে এখনও ঘুমোচ্ছে, তো এখন আমি চুল টুল আঁচড়ে তো একটু রেস্ট নেব। দেখা গেল তার মধ্যে আবার উঠেও যেতে পারে, ওর কোনো ঠিক ঠিকানা নেই। চলো চুলটা আঁচড়ে নিই।
চলো এবার ঝটপট চুলটা আঁচড়ে নিই। আর চুলটা কতদিন থেকে তেল দিই না, তো ভীষণ জট পেকে গেছে, দেখো একদম দেখেও বুঝতে পারছো কি অবস্থা চুলের। তো কদিন থেকে চুলে তেল দেওয়া হচ্ছে না, ভাবছি দেবো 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 করে আর দিতেও পারছি না, আর দিচ্ছিও না। এখন চুলটা আমি আঁচড়াতেই পারছি না, এতটা খারাপ অবস্থা। আর চুলগুলো এক এক সময় এমন জট পেকে যায়, তখন মনে হয় যে আর আঁচড়াবো না, মানে কেটে ফেলি, একদম ভীষণ বিরক্ত লেগে যায়। আর বিশেষ করে তেল দিলে অতটা হয় না, কিন্তু তেল না দিলে না বেশি হয়। তো আর যেহেতু কদিন থেকে তেল দেওয়া হচ্ছে না। আর ওদিকে মিস্ত্রিদের খটখটের জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে শব্দ হয়, মানে কি বলবো আর, মানে এমনি যতটা না শোনা যায় মোবাইলে আরও বেশি বোঝা যায় কোনো শব্দ টব্দ হলে। চুলটা আঁচড়ানো কমপ্লিট হলো অবশেষে ভীষণ কষ্টের পর।
আর আমি চান করে বসে পড়েছি খেতে। আর খেয়ে দে দেখো আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এইমাত্র বললাম না যে কখন বৃষ্টি আসবে তার নেই ঠিক। আমি ডাঁটাটা খুব খুব ভয় পাই। চায়ের উপর আবার কুমড়ো শাকের ডাঁটা আমার ভীষণ পছন্দ। দেখবো আমি বসে বসে খাচ্ছি, এখানে সামনে বৃষ্টি পড়ছে।
হ্যালো, তোমার ঘুম হয়ে গেছে? হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আয় আয় বৃষ্টি আয়, হাত দিয়ে ধরি। দেখুন দুটো ব্যাগ নিয়ে ঘুম থেকে উঠে কি নকশা করছে। দেখো খাচ্ছে কি, কি খাচ্ছ তুমি? ব্যাগটা পড়ে গেল। দেখো কত বৃষ্টি হচ্ছে এদিকে, ভীষণ বৃষ্টি। বৃষ্টি তো দেখো, একজনা তো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে দেখো কি অবস্থা, তো বেঁধে যাচ্ছে বারবার, যেতে পারছে না। আর নিচু করে যেতে হবে, তারে বেঁধে যাচ্ছে। তো বৃষ্টি ধরবে। বৃষ্টি বাবা, বৃষ্টি বৃষ্টি ধরবে, বৃষ্টি দেখো তাহলে বৃষ্টি ধরবে, দাঁড়া যাবে না, তুমি খাবার খাবা, ঠিক আছে? পালক বৃষ্টি ধরতে চায়, তোমরা কি বৃষ্টি ধরতে পারো? পালক পারে, দেখো পালক ঘুম থেকে উঠেছে, এখন খাবার খাবে। যে পালকের খাবার রেডি। তো আমরা এখানে বসে পড়েছি, আর কারেন্ট নেই আমাদের বাড়িতে, বৃষ্টি হলে কারেন্ট থাকে না, তাই না? তাইতে আমরা অন্ধকারে আছি, তো আমাদের ছবিটা পরিষ্কার আসছে না। তো চলো পালক এখন খাবার খাবে। কি ব্যাগ, আর আমাদের বসার কোনো ঠিক নেই, যেখানে সেখানে দেখো।
আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, তার মধ্যে আমি বসে বসে তাল ছাড়াচ্ছি, কারণ আজকে হবে আবার তাল। আর তাল দিয়ে রুটি আমাদের ভীষণ পছন্দের, আমার তো খুবই ভালো লাগে তাল খেতে। আর তালের দিন চলে গেলে আর কোথায় পাবো বলো তো, যে কটা দিন আছে তো তাল খেয়ে নিই মনের মতো করে।
আর তাল খেতে গেলে ভীষণই কষ্ট, কারণ তালে প্রচণ্ড পরিমাণে খাটনি করতে হয় আর কি। ছাড়াও তারপরে সেগুলো পরিষ্কার করো, আবার সেগুলো তাল গোলাতে হবে, তারপরে আবার জাল দেওয়া ভীষণই কষ্ট, আবার নারকেল কোড়া এই করো সে করো, ভীষণই ঝামেলা তালে। তো যাই হোক, খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে বলো। তো তালটা এখন ঘষে নিচ্ছি, তারপরে দেখো তাই সন্ধ্যে হয়ে গেছে। আর তাল করতে অনেকটাই টাইম লাগে, তো জানি না আজকে মনে হয় রাত পার হয়ে যাবে। আর এদিকে বৃষ্টিও থেমে গেছে, সন্ধে হতে চললো। তো দেখো এখন সবাই সন্ধে দেবে আর আমি বসে বসে এই করব। তো আমারও প্রায় হয়ে গেছে, তো চলো। আর দেখো সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কে কে বলো তো আমার মতো তাল পছন্দ করো, যারা খেতে পছন্দ করো তারা কমেন্ট করে জানিও। আর কে কে পছন্দ করো না সেটাও বলো। এ দেখো আমার এদিকে এইটুকু তাল বেরিয়েছে, তো আর একটু বাকি আছে, তো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
এতক্ষণে এইটুকু হয়েছে, জানি না আমার আজকে মনে হয় সারাদিন রাত লেগে যাবে। তো ভীষণ কষ্ট তাল খেতে গেলে আর কি, ভীষণই কষ্ট। আজকে আমার রাত পার হয়ে যাবে।
আর তোমরা যারা খেতে পছন্দ করো তো চলে আসো, তো খেয়ে যাবে। আর রুটি করব, রুটি দিয়ে তাল দিয়ে, তো ভীষণই ভীষণই ভালো লাগে।
এই দেখো আমার তালটা গোলানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ছেঁকে নেবো, তালটা ছাঁকা হয়নি। আর এদিকে দেখো সব এখানে রেখে দিয়েছি। তো বাবা মশারিতে ধরছে না, ওটুকু আগে চাপাই না, মশারিতে ধরছে না।
আর আমরা এদিকে তাল ছেঁকে তাল জাল দিই, তোমরা খেয়ে যেও, চলে এসো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি বেশি বড় করলাম না, তো চলো এই পর্যন্তই, চলো টাটা।
তাল ছাঁকার পদ্ধতি।